চাই।
আমার বোন ধর্ষিত কেন?
প্রশাসন জবাব চাই।
আমার মা ধর্ষিত কেন?
প্রশাসন জবাব চাই।
আমার বোন ধর্ষিত কেন?
প্রশাসন জবাব চাই।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
এই সোনার বাংলায় মুক্তিযুদ্ধ কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব দে।
ধর্ষিতা কেন?
আমার বোন ধর্ষিত কেন?
প্রশাসন জবাব দে।
ধর্ষকের ফাঁসি চাই,
এই দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
ধর্ষকের ফাঁসি চাই,
ধর্ষকের ফাঁসি চাই, দিতে হবে, দিতে হবে।
ধর্ষকের মদতদাতা, ধর্ষকের মদতদাতা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। প্রশাসন।
যশোরে এবং সারা দেশব্যাপী রাস্তায় যে আন্দোলন, তারই অংশ হিসেবে আজকে সামাজিক প্রতিরোধ কমিটির উদ্যোগে সারা দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। আপাতত কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না, কারণ আপনারা জানেন কয়েকদিন আগে পত্রিকা প্রকাশিত হয়েছে আইন সালিশ কেন্দ্রের একটা রিপোর্ট, যেখানে গত 9 মাসে অর্থাৎ জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত শুধু ধর্ষণ হয়েছে 975 জন নারী, অর্থাৎ প্রতি মাসে 100-রও বেশি নারী ধর্ষণের শিকার। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, যখন সারা দেশব্যাপী এই ধরনের ঘটনা ঘটে তখন আমরা মিছিল করি, মিটিং করি, প্রতিবাদ করি। যখনই ঘটনা একটু স্তিমিত হয়ে যায়, আবার যেখানে যা ছিল সেখানে তাই ঘটে যায়। এবং আমরা জানি যে ধর্ষণের মামলায়
প্রিয় যশোরবাসী, আমার সামনে যে সমস্ত প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইরা, প্রিন্ট মিডিয়ার সহ অন্যান্য যা সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন এবং প্রিয় যশোরবাসী এবং যারা উপস্থিত হয়েছেন সহ ইলেকট্রিক মিডিয়া সহ যারা উপস্থিত হয়েছেন, তাদের প্রথমে সকলকে আমাদের পক্ষ থেকে, এই সামাজিক আন্দোলনের পক্ষ থেকে প্রথমে ধন্যবাদ জানাই। আমরা অনেক দুঃখ এবং কষ্ট নিয়ে বারবার মানুষের সামনে, যশোরবাসীর সামনে, কখনো দড়াটানায়, কখনো চিত্রার মোড়ে, কখনো প্রেস ক্লাবের সামনে ধর্ণা এবং আমাদের কথা বলার চেষ্টা করেছি। কিন্তু আমরা লক্ষ্য করছি দিন দিন এই সমস্ত যে সমস্ত ঘটনার আমরা প্রতিবাদ করছি, সেই সমস্ত ঘটনা না কমে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আজকে মনে হচ্ছে বাংলাদেশ একটি ধর্ষণের দেশ হিসাবে সারা বিশ্বের কাছে এবং বাংলাদেশের মানুষ কাছে উপস্থাপিত হয়েছে। আমরা এই কথা কেন বলছি? আমরা বলছি এই কারণে, সমসাময়িক আমরা সিলেটের ঘটনা, আমরা পার্বত্য চট্টগ্রামের ঘটনা, আমরা নোয়াখালীর ঘটনা এবং সর্বোপরি কালকে গোপালগঞ্জের কোতোয়ালির ঘটনা প্রমাণ করে যে আজকে সামগ্রিকভাবে এই ধর্ষণ এবং শিশু ধর্ষণ, শিশুর প্রতি সহিংসতা কোনোভাবেই কমানো সম্ভব হচ্ছে না। আমরা দুঃখের এবং পরিতাপের সাথে বলতে বাধ্য হচ্ছি, আমরা এই যারাই এই সমস্ত ঘটনা ঘটিয়েছেন তাদের একটা পরিচয় তারা প্রকাশ করছেন যে তাদের একটা পরিচয় আছে এবং তারা সরকারি দলের কোনো না কোনো রাজনৈতিক বিভিন্ন সংগঠনের সাথে সম্পর্কিত। তাহলে এই ঘটনাটি কেন ঘটছে? আমরা যদি সিলেটের ঘটনার কথা বলি, এই সিলেটের হোস্টেলে যে সমস্ত ছাত্র থাকতো তাদের বাবা এবং অভিভাবকদের কাছে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনার ছেলে বাড়ি থাকতে কেমন ছিল, তারা বলেছে যে আমার ছেলে কখনো এরকম কোনো অভিযোগ এই এলাকা এবং বাড়িতে ছিল না। তাহলে এই যে পরিবর্তন, তাদের স্থান পরিবর্তন, স্থান পরিবর্তনের সাথে তাদের পৃষ্ঠপোষক এবং তাদের অপরাধ করার প্রবণতা, যারা পৃষ্ঠপোষকতা করছেন তাদের প্রশ্রয় পেয়েই আজকে এরকম ঘটনা ঘটছে।